সুপ্রভাত, সবাই কেমন আছো বন্ধুরা? হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশকে অনেক অনেক স্বাগত। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদেরকেও অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর নতুন বছরে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবধানে থেকো, আর খুব এনজয় করো বছরটাকে। সারাটা বছর যেন সবার খুব ভালো কাটে। আজকে আমি সকালে মোটামুটি যেটুকু কাজ ছিল সেরে নিয়েছি, আর এখন রান্না বান্না করছি। রান্না বান্না বলতে ওই আলু উচ্ছের তরকারি, ডাল আর ভাত হয়ে গেছে। এরপরে একটু মূলোর ঘন্ট হবে, মূলোর ঘন্ট না ঠিক, ওই আলু মূলো দিয়ে একটু ডালনা বানাবো। আর আজকে ভেটকি মাছ নিয়ে এসেছে, তো ভাবছি ভেটকি মাছের পাতুরি করবো। এই হচ্ছে আমাদের সকালবেলার মেনু, খাবার মেনু এটাই। আর কাজকর্ম তো হচ্ছেই, ওটা তো প্রত্যেক দিনের কাজ যেটা, সেটা তো আমাদের করতেই হবে সারা বছর। আর বেড়াতে যাওয়ার একটু ইচ্ছে ছিল,
আমি আবার ধুলাম।
কিন্তু যাওয়া হয়নি, কারণ মেয়ের এখনো পরীক্ষা চলছে। আর চার তারিখ থেকে ওর মেন পরীক্ষা, আর সেই চোদ্দো তারিখ পর্যন্ত। তারপর দেখি কোথাও যদি বেড়াতে যাওয়া যায়। তারপরে তার মধ্যে আবার ছেলে তো এখন টেনে উঠলো, ছেলেরও পড়াশোনা অলরেডি শুরু হয়ে গেছে, সমস্ত টিউশনি, কোথাও গেলে হয়তো দুদিনের ছুটি নিতে হবে। তো চলো এইদিকে দেখো, ছেলে সমানে উটকুট করে যাচ্ছে, কি ভিডিও করব। আমার দুটো ছেলে মানে এত বদমাইশি করছে সকাল থেকে, একজন ওখানে দাঁড়িয়ে আর একজন আমার এই যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, হ্যাঁ মানে আমার অপোজিটে আর কি দাঁড়িয়ে আছে। সমানে দুজন, ওই যে একজন চলে গেল আর একজন এখনো দাঁড়িয়ে আছে, একজন এখানে দাঁড়িয়ে আছে ভয়ে, আর একজন ওই যে ওখান থেকে উকি মারছে। কি হয়েছে এখান? এখন না, এখন না, এখন না, চলো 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 চলো, ঠাম্মা বকবে, চলে এসো। আর এই যে একজন এখানে, এই যে মূলো রাখা হয়েছে, মূলোগুলো কাটতে হবে। মাকে বললাম খোসা ছাড়ানোর কথা, মা বললো খুব কচি মূলোগুলো, আমি খোসাগুলো ছাড়াবো না।
তো ছাড়াতে হয় না, মাঝে মাঝে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, তো এই মূলো দিয়ে আলু দিয়ে ডালনা হবে। এগুলো হচ্ছে রাঙা মূলো, এগুলো ভীষণ ঝাঁঝ এই মূলোগুলো। এই যে আজকে ভেটকি মাছ আনা হয়েছে, খুব বড় পিস, কিন্তু পেটি বার করেনি। লাকির জন্য আজকে ডিম সেদ্ধ করেছি, ওকে খেতে দেবো এবার। বন্ধুরা, আমার মূলোর ডালনা হয়ে গেছে, আর এই যে মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি বানাবো, সেটাও আমার তৈরি হয়ে গেছে। এবার শুধু কড়াইয়ে দেওয়ার অপেক্ষায় আর কি। তো আগে যেহেতু আমি রেসিপিটা দেখিয়েছি, তাই আজকে আর রেসিপিটা আমি শেয়ার করলাম না।
আর পিসগুলো বেশ বড় বড়, এক কেজির ওপর মাছ ছিল। তো ভাবলাম খাচ্ছি যখন সবাই মিলেমিশে খাবো। আর সেজন্য আমার হাজবেন্ড কাকিমাদেরও দিয়েছে যে আজকে কাকিমারা অবশ্য ওরা আলাদা রান্না করে খেয়েছে, নিয়েছে আর কি। এই দেখো পিসগুলো ভীষণ বড়, এই যখন রেডি করে রেখেছি ওখানে দুটো দিলাম।
ছেলে কিচ্ছু খায়নি।
আর লঙ্কাগুলো খুব ঝাল, এমনিতে আমি লঙ্কা সর্ষের সাথে বেটেছি আর খুব ঝাল বলে ওই জন্য বললাম মেয়েকে বললাম অর্ধেকটা করে দে। এই যে এই যে এখানে দুটো হয়ে গেছে, আর এখানে এই যে হচ্ছে এখনো। বন্ধুরা আজকে রান্না বলতে হয়েছে আজকে মুগের ডাল। মাকে বলেছিলাম অড়হরের ডাল করতে, তো মা আজকে করেছে মুগের ডাল। আর এখানে হয়েছে এই যে আলু উচ্ছে চচ্চড়ি। আর এই যে বন্ধুরা এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে আলু উচ্ছে চচ্চড়ি, মুগের ডাল, আর হয়েছে এখানে মূলোর ডালনা। আলু আছে, মূলোটাই বেশি আছে। আর এখানে হচ্ছে এই যে পাতুরি, দেখি এটাকে একটু উল্টে দিই। এই যে খাবার নিয়ে বসেছি, এবার মাছটা দেখি কিরকম হয়েছে আজকে ভেটকি মাছের পাতুরিটা। আমার এই কলা পাতাগুলো না আজকের আনা নয় জানো তো, তো আমি কেটে কুটে রেখে দিয়েছিলাম। আমার হাজবেন্ড ডাকছে, খেতে বসেছে সবাই। নিচে দুর্দান্ত হয়েছে দেখতে। এই দেখো ভেটকি মাছের পাতুরি, একটু খেয়ে দেখি। হুম, বাহ। আমরা এখন যাচ্ছি একটু বাইরে, ছেলে মেয়ের ইচ্ছে হয়েছে ফুচকা খেতে, আর একটু ঘোরাও হবে। তা এখন সন্ধে সাড়ে ছটার বেশি হয়তো বাজে।
এমনিতেই নিউ ইয়ারে প্রত্যেক বছর কোথাও যে বেরোনো হয় তা নয়, তো আজকে একটু বেরোলাম, কারণ মেয়ে তিন তারিখ থেকে প্রায় চোদ্দো তারিখ পর্যন্ত ঘরে থাকবে না, মনটা একটু খারাপই থাকবে। আজকে একটু ঘুরে আসি, ওরও মনটা ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চলে এসেছি, এই জাস্ট পাঁচ সাত মিনিট হলো এসেছি। আর এদিকে হাজব্যান্ড একটা কেক নিয়ে এসেছে আজকে, সম্পূর্ণ নিরামিষ, এগ এগলেস কেক। ভাগ করে নিয়েছি, এবার সবাইকে দিই। বন্ধুরা, থার্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের খুব ভালো কেটেছে। সারাটা বছর আমাদের সবারই ভালো মন্দের মধ্য দিয়েই যেতে হয়। ভালো কাটে, কখনো মন্দ কাটে। ভালো না থাকলে খারাপটা বোঝা যায় না, আর খারাপটা না থাকলে ভালোটাকে আমরা অনুভব করতে পারি না। তাই দুটো মিলিয়ে মিশিয়েই আমাদের জীবন, তাই না? আর এই চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল আমাদেরকে মানুষ চিনতে শিখিয়েছে। অনেক মানুষই আমাদের জীবনে থাকে, আসে, যায়, কিন্তু তাদের সাথে আমরা যতটাই ব্যবহার করি বা পরিচিতি থাকি, তাদের সময় অসময় তাদেরকে চেনা যায়, সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা চিনেছি। যাই হোক, চব্বিশ সাল খুব ভালো কেটেছে, আগামী দিন পঁচিশ সাল যেন খুব ভালো কাটে এই কামনা করছি। আর শুধু আমার না, আমার সাথে আমার যারা বন্ধু, আমার পরিবারের যারা সদস্য, আমার এই ইউটিউব চ্যানেলের পরিবারের যারা সদস্য, তাদের যেন প্রত্যেকের খুব ভালো কাটে, আর তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর হাসি খুশি থাকে। অবশ্যই সাবধানে থাকতে হবে আমাদের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট দিন আবার দেখা হবে। আর আজকে first December, sorry first January, ডিসেম্বরটাই চলে আসছে। যাই হোক, ডিসেম্বরটা শেষ হলো। চব্বিশ সাল এতটাই ভালো কেটেছে যে সেটাকে আর ভুলতেই পারছি না। তো এই পঁচিশ সালে মানে বছরের প্রথম দিনে আমার হাজব্যান্ড কি করেছে, বলেছিল যে পায়েস দিয়ে শুরু করলে নাকি যে কোনো যাত্রাই শুভ হয়, সেই জন্য আজকে পায়েসও নিয়ে এসছে আমাদের জন্য, ছানার পায়েস কিনে। তো এরপরে আমরা সবাই খেতে বসবো, তো তখনই সবাই একসাথে শেয়ার করে খাবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট দিন আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থাকবে।